সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনট ঘাট থেকে। তো এখানে আজকে আমরা মাছ দেখার জন্য এসেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য এসেছি, এবং কিছু মাছ আমরা কিনেও নিয়ে যাব। তো দেখি, চলেন আপনাদেরকে দেখাই। এটা কি, এটা কি মাছ? হ্যাঁ, বাচা গাউরা। এটা কত করে? পঁচিশশো। আচ্ছা, পাঁচ হাজার দুইশো চাইতেছে, ডাক উঠাচ্ছে।
উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো,
কই গেল বাইকের পরে গাড়ি গেল বাসা গেল গাড়ি গেল বাসা গেল বাসা গেল বাসা গেল বাইকের
একুশশো, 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 একুশশো,
একুশশো টাকা মাছ চাচ্ছে এগুলা, একুশশো টাকা। বাইশশো টাকা ডাক উঠে গেছে অলরেডি।
বাইশশো, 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 বাইশশো,
এখানে অনেক ধরনের চিংড়ি মাছ আছে, আবার আছে হচ্ছে পুঁটি সহ বিভিন্ন ধরনের মাছ মিলানো।
ছাব্বিশশো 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 টোয়েন্টি সিক্স ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো টাকা লন। এক হাজার এক হাজার এক হাজার একটা এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার বাঘ এগারোশো ডবল বাঘ একশো পঞ্চাশ এই বাধা উঠে গেছে কর বাঘ একশো পঞ্চাশ বাঘ একশো পঞ্চাশ বাঘ দুশো টাকা বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো গ্রাম আছে বারো পঞ্চাশ।
দেই জাটকা, অনেকগুলো জাটকা রেখে দিচ্ছে। ষোলোশো টাকা এটা, সতেরোশো উঠে গেছে।
এই কটা এই কটা কদিন মেলা তিন হাজার টাকা। এর মাঝে বেশি বাইত নাই লেগে অবস্থা দিয়ে।
এবার দেখা যাক ওই দুইটা মাছ কত চায়। দুইটা মাছ পঁচিশশো থেকে ডাক শুরু, ছাব্বিশশো উঠে গেছে। এই দুইটা মাছ, দুইটা মাছ মিলে কয় কেজি হবে?
আর পাইকারি লিখ গেল, লিখ গেল, লিখ গেল।
ষোলোশো টাকা দাম উঠে গেছে এটার। একেবারে ছোট জাটকা,
আবার যায় ঘুরে এসে দেশ না, উঠছে ঘুরে এসে দেশ না।
ও বাড়ালে একশো করে বাড়তে হবে। আঠারোশো,
সতেরোশো।
সতেরোশো। মামা সতেরোশো পাইছো?
আগে দিলেন আগে।
না মামা নিতে পারেনি সতেরোশো টাকায়।
আলাদিন ভাই ডাকে ব্যাস ওটা ইয়ে আছে দাদার, ওই দাদার। হ্যাঁ এটা আলাদিন ভাই।
বারোশো থেকে ডাক শুরু হয়েছে, আবারও জাটকা। তেরোশো।
পঞ্চাশ।
এই ভদ্রলোক হচ্ছে একটা রেস্টুরেন্টের মালিক, যে রেস্টুরেন্টের সামনে আমি বাইক রেখে আসছি। এই বড় ভাই, আপনি আবার মাছ নিতে আসছেন? আবার কিনতে আসছেন?
ওই যে দাদার, ওটা ওটা দাদার। ওই হর এটা ওটা আই ওটা দিলি কাকে?
এখানে আবার একটু বড় বড় ইলিশ দেখা যাচ্ছে।
চারশো পঞ্চাশ। দুইটা মিলে হ্যাঁ পদ্মার সব পদ্মার দুই নম্বর মাছ দিছিলাম।
কয় কেজি হবে দুইটা মিলা?
দুইটা মিলে এক কেজি দেড় কেজি দেবো,
দুইটা মিলা দেড় কেজি হবে। তেইশশো,
দেড় কেজি দইবই।
তেত্রিশশো উঠে গেছে দাম।
ও ভাই যাবে, ও ভাই যাবে।
হ্যাঁ
চৌত্রিশ টাকা, চৌত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, চৌত্রিশ টাকা,
দুইটা মাছ চৌত্রিশশো টাকা দাম উঠছে আজকের বাজারে।
আর পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, ইলিশ গেল,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
পনেরোশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। কোনগুলি? এগুলি?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
এখানে একটা রুই মাছ উঠছে। এগুলি সব নদীর রুই। হ্যাঁ, নদী মানে নদীর রুই, নদীর চিংড়ি। এগুলো হচ্ছে, এগুলি কি মাছ ভাই? এটা কি মাছ?
বাটা আছে, টাটকিনি আছে, আবার গাইরা আছে।
বাটা, টাটকিনি, এগুলি মিলানো। গাইরাও আছে। এগুলি সব নদীর, আমাদের এই পদ্মা নদীর।
সাত হাজার পাঁচশো টাকা, টাকা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, বড় মাছ, বড় মাছ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা এই এক হালি মাছ। বড় মাছ, খুবই বড় মাছ, সাত হাজার পাঁচশো আজকের বাজার হিসাবে এগুলি বড়ই মাছ।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
এখানে কিছু গুড়া চিংড়ি দেখা যাচ্ছে, গুড়া চিংড়ির সাথে কিছু মিলানো।
বারোশো
এগুলি মনে হয় চায়ের মাছ নাকি?
বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো তাজা মাছ, তাজা
বারোশো টাকা ডাক উঠছে। আসলে মৈনট ঘাট আসলাম আজকে এই প্রথম আপনাদেরকে দেখানোর জন্য এবং নিজেও দেখার জন্য। তো মৈনট ঘাট আসার পিছনে যেটা উদ্দেশ্য ছিল যে আসলে এখানে যে মাছগুলি আহরণ করে যারা জেলেরা নিয়ে আসেন সরাসরি আমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, এই ঘাট থেকে মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, ঢাকা সহ আশেপাশে অনেক বাজারের দিকে যায়। তো এখানে একেবারে নদীর ফ্রেশ মাছগুলি পাওয়া যায়, তো তো এই কারণে আর কি আপনাদেরকে নিয়ে আসা। এবং অনেকেই আছেন এখানে, দেখেন বড় রুই মাছ দেখা যাচ্ছে,
মাছ। বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, টাকা বারোশো টাকা, টাকা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, টাকা বারোশো, টাকা বারোশো, টাকা বারোশো, টাকা বারোশো টাকা, টাকা বারোশো, টাকা বারোশো, একুশশো, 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 বাইশশো, বাইশশো,
ওই ব্যাগে দেখ রাখি গেল, রাখি গেল। ওই বাইলে গেল, গেল বাইকে।
একুশশো টাকা বাইশশো টাকা চলতেছে এই বাইল্লা সহ বিভিন্ন ধরনের মাছ।
বাইশশো, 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 তেইশশো, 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 তেইশ, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশ, পঁচিশশো, পঁচিশশো,
বাইল্লা আছে, চিংড়ি আছে।
ওই হিসাবে গেল বাইকের, হিসাবে গেল বাইকের।
ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো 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 সাতাইশ সাতাইশ সাতাইশশো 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 সাতাইশশো
ওই বড় হিসাবে গেল বাইকের।
সাতাশশো টাকায় মাছগুলি বিক্রি হলো।
আবার আটশো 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 নয়শো টাকা নয়শো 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 নয় টাকা নয় নয়শো নয়শো।
আটশো থেকে ডাক শুরু হয়েছে এটা,
ওই বাইলে
আমি আর মাছটা কাল হ্যাঁ কত?
দুই হাজার।
তিন হাজার পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম উঠে গেছে।
ওই বাইলে গেল বাইকের, বাইলে গেল বাইকের, বড় হিসাবে গেল, বাইলে গেল বাইকের।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন এবং আমার ভিডিওটি দেখলেন, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে বিশেষ করে ধন্যবাদ। আশা করছি আপনারা আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। মৈনট ঘাট যারা আসেন নাই, যারা মৈনট ঘাটকে দেখেন নাই, মৈনট ঘাট চেনেন না, তারা আসলে আমি অনেক চেষ্টা করেছি আজকে আপনাদেরকে সকাল সকাল এখানে নিয়ে আসার জন্য, কিন্তু কিছুটা বিলম্ব হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা মাওয়া যেই পুরাতন ফেরিঘাট সেখানে নাইট স্টে করেছিলাম এবং সেখান থেকে ফজরের আগে আমরা বেরোতে পারিনি। ফজর নামাজ শেষ করে আমরা রওনা দিয়েছি। তো মাওয়া ঘাট থেকে এই মৈনট ঘাট আসতে অনেক সময় লাগে। তো আমাদের যেটা ভুল হচ্ছে সেটা হচ্ছে আমাদের আসলে ঢাকা থেকে আসা উচিত ছিল সকালবেলা, তাহলে মনে হয় আমরা আরো বেশি আগে আসতে পারতাম। জাস্ট মানে বলতেছি বলার জন্য, মনে হচ্ছে বিষয়টা এরকম।